আমার ওটা রেডি করে দাও, ওটা রেডি। আজ এটা চেঞ্জ করতে হবে, এটা চেঞ্জ করতে হবে, কারণ আমার পিঁপড়ে ছিল ওটাতে।
পিঁপড়ে
আমার ওটা পেঁয়াজ দিয়ে একটুখানি, এই যে জাস্ট এটুকু, বেশি দিবা না,
লাইফে বসে গেছো,
এখানে ওই বাটিতে দিবা, চামচ দিবা, খেয়ে নেবে। লাইভে তো বসে গেছি গো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। যারা যারা অনলাইন আছো এবং যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো, ঝটপট একটু যুক্ত হয়ে যাও। সবাইকে জানাই গুড ইভিনিং।
তেল তেল নিবা না তো, তেল তো নিবা না,
ওই যে আধখানা পেঁয়াজটা রয়েছে না, না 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 না, জাস্ট ওই যে আমার ইয়ে সেদ্ধ শোলা আছে, এই যে এইটুকু আমাকে দেখাবো এখান থেকে, কেননা আমার খাওয়ার টাইম ওভার হয়ে যাচ্ছে।
চানাচুর নিবা নাকি? তাহলে কি নিবা?
একজন লাইক করে দিয়েছো, তাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? যে লাইক করেছো একটু কমেন্ট করবে। আমার লাইভে এসেই লাইক করে দিয়েছো, অসংখ্য ধন্যবাদ তাকে। Jwahir Isol, thank you so much আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত মাতা।
নমস্কার জুয়াহির ইসল, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছো একটু কমেন্টের মাধ্যমে জানাবে। লাভ you all friends, যারা যারা চলে এসেছো সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা এখনো আসেনি প্লিজ একটু যুক্ত হয়ে যাবে। বাবু তেল দিও না কিন্তু, আমাকে দেখাও কতটা দিচ্ছ। তিনজন লাইক করে দিয়েছো, আমি কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, কেউ কমেন্ট করছো না, আমি এখানে শো হচ্ছে না, জানি না, এরকম সমস্যা অনেকদিন ধরে হয়, অনেকে কমেন্ট করে আবার শো করে না। হাই বৌদি কেমন আছো? এমডি ফরোজ হোসেন, আমি ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো? বৌদি তোমার টিফিন হলো? টিফিন এই যে সবে করবো, তোমার দাদা ভাই এখনই দেবে। টিফিন ডিনার দুটো এক্ষুনি কমপ্লিট হবে আমার, ঠিক আছে? তোমাদের সাথে খেতে খেতে আজকে কথা বলবো, তোমরা চলে এসো। একটু কমাও। বৌদি কোথা থেকে লাইভ করো? আমি ওয়েস্ট বেঙ্গল নদিয়া হাঁসখালি থেকে। তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো? আলহামদুলিল্লাহ, একদম সবাই সবসময় ভালো থাকে এটাই আমি চাই গো। আমি ইরাক থেকে দেখছি, তুমি কি প্রবাসে থাকো? হুম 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 আমাদের দেশের বাড়ি বাংলাদেশ। আচ্ছা বুঝতে পেরেছি, তুমি যখনই বলেছো যে আমি ইরাক থেকে দেখছি তখন আমি বুঝে নিয়েছি যে তুমি প্রবাসে থাকো। আমি ইরাকে থাকি, হ্যাঁ। তোমার জন্য অনেক দোয়া রইলো, তুমি প্রবাসী আছো, তোমার সুস্থতা কামনা করি। তুমি আমার লাইভে প্রথম এসেছো, অনেক অনেক ভালোবাসা তোমাকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। শুভ সন্ধ্যে, শুভেচ্ছা। নাগরাজ ছেত্রী, হাই হ্যালো নাগরাজ ছেত্রী, কেমন আছো জানিও। গুড ইভিনিং। हिंदी बात करो, हिंदी। अच्छा बोलिए जी नागराज छेत्री, आप कैसे हो, आप कहाँ से हो, आपका तबीयत ठीक है?
হুম, না দিতে একটুখানা দাও একটা। आप किधर से बात कर रहे हैं? आ, मैं वेस्ट बंगाल से बात करती हूँ। आप कहाँ, आप किधर से हो?
দিয়ে দেবো সব।
হ্যাঁ দাও, অল্প কিন্তু। मैं तुम्हारा आसपास हूँ राज शक्ति, मैं तुम्हारा आसपास हूँ, आसपास शहर में हूँ।
একটা দিকে কোনো কথা বল।
এই
হ্যালো, ভালো আছি।
বাবু জল।
কালকে লাগবে।
मैं मुंबई से हूँ, ठीक है। मैं तो डिनर करती हूँ और लाइव करती हूँ।
তারপরে ছিল ব্যথা।
आप मुंबई से किधर हो बताइए पहले, पहले आप बताओ। आप मुंबई से किधर, मुंबई से किधर, आप मुंबई से किधर बताइए ना। आप पहले बताइए आप मुंबई से किधर हो। मैं मुंबई सेंटर में हूँ। मैं तो सेम जगह पे हूँ ना। मैं तो हर जगह नहीं जानती हूँ, ठीक है। मैं तो पहली बार आया था ना।
দিদি আদাব, এখন থেকে পনেরো মিনিট পরে লাইভে আসবো, তুমি লাইভটাকে শেয়ার করে দিয়ে আমার কাছে তাড়াতাড়ি চলে আসো।
मैं सही नहीं जानती हूँ, ठीक है। मैं पहली बार आया हूँ, मैं सब नहीं जानता हूँ, मैं इसलिए बोल पाता नहीं हूँ। এবার কোচ তুই হিন্দি বুঝিস কিনা? আমি যা হিন্দি বলি, আমি একাই আছি। এবার বুঝে খা আমি কি হিন্দি বলেছি।
क्या घर है? ईट बाली का घर है।
তো চলো, আমি একটু খাওয়া দাওয়া করছিলাম, যার জন্য তোমাদের সাথে কথা বলছে বলতে পারছিলাম না। তো তোমরা যারা যারা আছো অনলাইনে একটু যুক্ত হয়ে যাও। সবাই কি ডিনার করলে, কি কি ডিনার করলে, কি খাওয়া দাওয়া করলে বলো।
তো চলো, তোমরা যদি থাকো কমেন্ট করো, না হলে তাহলে আমাকে লাইভটা কেটে দিতে হবে। কেউ যদি থাকো কমেন্ট করো। কেউ যদি থাকো কমেন্ট করো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার লাইভে এসে তাদের মূল্যবান সময় দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আজকে কেউ নেই মনে হচ্ছে, তাহলে আমি লাইভটাকে ফিনিশ করে দেবো। বলো, তোমরাই বলো। কেউ কি নোটিফিকেশন পাইনি? আমি বুঝতে পারছি না তো। তুমি আছো আমার হৃদয় বাহিরে, তুমি আছো। চলো তাহলে একটা দাদাভাই লাইভে আমাকে যেতে হবে, আমি বেরিয়ে যাই, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কি আর কমু কও। आपका नेम क्या है? मेरा नाम अंबिका मंडल। आपका नेम क्या है? आपका नेम क्या है? मेरा नेम अंबिका मंडल। आपका नेम क्या है? दो बार आई मैसेज है। मेरा नाम तो अंबिका मंडल है, आपका नाम क्या है बताइए।
आप कोई काम करते हैं? हाँ, मैं नौकरी काम करते हैं, बर्तन धोती हो, घर सफाई करती हो, ये काम करती हो घर पे, यूट्यूब करती हो, फेसबुक करती हो। आप क्या काम करती हो बताइए? मैं तो बिना पैसे का नकदी हूँ। নয় কো কারো জীবন কি আশায় বেঁধেছি জানি না। নয় তো কারোর জীবন, भीगी भीगी सड़कों पे मैं धीरे धीरे दिल की ज़मीन को तेरे ही नाम हौले हौले जिंदगी में सनम रे तू मेरा सनम हुआ, करम रे करम रे तू मेरा करम। চলো tata, love you all friends. কেউ কমেন্টস করছো না, সবাই ওয়াচিং এ বসে আছো। যদি কেউ থেকে থাকো কমেন্ট করো, কমেন্টস না করলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখতে ভালো লাগে, পড়তে ভালো লাগে। তো তোমরা যদি কেউ থেকে থাকো তাহলে কমেন্ট করো, না হলে চলো আজকের মতো লাইভটা এখানেই ফিনিশ করতে হবে। কেননা আজকে আমি অনেক লেটে এসেছি, আজকে সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম। তো লাভ you all friends, যারা যারা তাদের মূল্যবান মূল্যবান সময়ের ভেতর থেকে আমাকে সময় দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থেকো। আগামীকালকে আবার কোনো একটা লাইভে সবার সাথে দেখা হবে। সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত মাতা। আর জওয়ানদের জন্য অনেক অনেক মানে শ্রদ্ধা এবং শতকোটি প্রণাম।
আমরা নিশ্চিন্তে ঘোরাঘুরি করতে পারছি এবং রাত ঘুমাতে পারছি। তাই তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব, জওয়ান তাদের কাজ মানে তাদের লক্ষ্য, যেটা লক্ষ্য কিংবা উদ্দেশ্য পরিপূর্ণ করে মায়ের সন্তান মায়ের কোলে যেন ফিরে আসুক। তাদেরকে শতকোটি প্রণাম এবং অজস্র শ্রদ্ধা এবং অনেক অনেক ভালোবাসা। তারা যেন সুস্থভাবে প্রত্যেকটি মায়ের কোলে যেন ফিরে আসতে পারে, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। চলো, লাভ you all friends, আবারও বলি জয় হিন্দ, জয় ভারত মাতা, লাভ you. চলো টাটা।